Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 30শে এপ্রিল বুধবার, এখন বাজে সন্ধ্যে 7:30। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে ধন্বন্তরী মায়ের রূপ পরিবর্তনের 3 নম্বর রূপের ভিডিও। এই রূপের নাম হচ্ছে মা কমলে কামিনী। তোমাদেরকে আমি দ্বিতীয় ভিডিওতে বলেছি যে এই রূপগুলোর সম্বন্ধে আমি কিছু লিখে দেবো, কিন্তু তোমরা আমাকে সময় দাও। এর আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, আমি লিখে দেবো। আমি এগুলো সব ছেড়ে নেবো, মানে সব কটা ভিডিও ছেড়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি ডিসক্রিপশান বক্সে লিখে দেবো, তখন তোমরা একটু চেক করে নেবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওগুলো তো এমন কিছু বড় হচ্ছে না, তাই ছোটোর ওপর হচ্ছে, কারণ আমি তো একজনের মাধ্যমে ছবিগুলো পাচ্ছি, সে যেরকম ছবি দিতে পারছে আমি সেরকমভাবেই ভিডিও করছি, সেই জন্য ছোটোর ওপর ভিডিও হচ্ছে। তবে ভিডিওগুলো আমার তো সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব করো, আগেও বলেছি। আর বারবার সাবস্ক্রাইব করার কথা বলে তোমাদেরকে আমি লজ্জিত দিতে মানে কোনো লজ্জা দিতে চাই না, কারণ বারবার সাবস্ক্রাইব করার কথা বলে নিজেরই খারাপ লাগে। তাহলে চলো, তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।